আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অ্যাডভোকেট মাসুদুর রহমান, Bonafide Law Academy র পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। বার কাউন্সিল রিটেন পরীক্ষায় ফেল করার কারণ কি, বা বার কাউন্সিল রিটেন পরীক্ষায় আপনি কিভাবে পাশ করবেন সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। বার কাউন্সিল রিটেন পরীক্ষায় যারা ফেল করেন তার মূল কারণ হচ্ছে দুটি। একটি হচ্ছে ড্রাফটিং, আরেকটি হচ্ছে প্রবলেমেটিক কোশ্চেন বা সমস্যামূলক প্রশ্ন। এই দুটি কারণেই বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু ফেল করে থাকেন। এখন এই দুটি সমস্যার কিভাবে সমাধান করা যায় সেটাও কিন্তু আমরা আলোচনা করব। আমরা বিগত সালের প্রশ্নগুলো বিশ্লেষণ করে দেখেছি, বিশেষ করে দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যে প্রশ্নগুলো হয়েছে সেই প্রশ্নে অপশনগুলো এরকমভাবে ছিল যে হয় আপনাকে ড্রাফটিং অ্যান্সার করতে হবে, নয় আপনাকে প্রবলেমেটিক কোশ্চেন অ্যান্সার করতে হবে। অথবা প্রশ্নগুলো এরকমভাবে হয়েছে যে একটা হচ্ছে বিশ্লেষণমূলক প্রশ্ন আর একটা হচ্ছে প্রবলেমেটিক প্রশ্ন, দুটোই আপনাকে অ্যান্সার করতে হবে, অর্থাৎ ক খ দিয়ে। তার মানে হচ্ছে ড্রাফটিং আর প্রবলেমেটিক কোশ্চেন এই দুটোর বিষয়ের যদি ভালো নলেজ আপনার না থাকে তাহলে কিন্তু আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন না। আপনার ভালো লাগুক আর না লাগুক, এই দুটো বিষয় আপনাকে জোর দিয়ে পড়তে হবেই। তাহলে প্রথমে আমরা আসি যে ড্রাফটিং সংক্রান্ত বিষয় আমরা কিভাবে সমাধান করব। যেহেতু বার কাউন্সিলের বেশিরভাগ শিক্ষার্থী কোর্ট প্র্যাকটিস করেন না, সেহেতু ড্রাফটিং নিয়ে তাদের একটা ভীতি কাজ করে। সেই ভীতি দূর করার জন্য Bonafide Law Academy যে কাজটা করেছে সেটা হচ্ছে মুসাবিদার বা ড্রাফটিংয়ের সহজ সাবলীল ভাষায় আপনার একটি নোট প্রস্তুত করেছে এবং ফরম্যাটগুলো কিভাবে লিখতে হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তারপর ফরম্যাটগুলো বিভিন্ন রকম হতে পারে সেটাও দেখানো হয়েছে যে একই আবেদন আপনি চাইলে একভাবে লিখতে পারেন, আবার আপনি চাইলে ভিন্নভাবেও লিখতে পারেন। এই বিষয়গুলো কিন্তু আপনার জানা খুব প্রয়োজন, কারণ আপনি যখন নির্দিষ্ট একটা ফরম্যাট অনুসরণ করতে যাবেন দেখবেন যে এক এক বইতে এক এক রকম লেখা, আপনি কনফিউজড হয়ে যাবেন, বিভ্রান্ত হয়ে যাবেন যে এই বইটাতে এটা লিখেছে, আরেক বইতে আবার আরেকটা লিখেছে। এই বিভ্রান্তির কোনো প্রয়োজন নেই। আপনার যেটা করতে হবে, কোর্ট প্র্যাকটিসের অভিজ্ঞতা আছে, কোর্ট প্র্যাকটিস করেন এইরকম ব্যক্তির প্রস্তুতকৃত ড্রাফটিং অনুসরণ করা, কারণ যিনি কোর্ট প্র্যাকটিস নিয়মিত করেন তিনি কিন্তু এই বিষয়গুলো ভালো বুঝবেন। আর Bonafide Law Academy র মেন্টররা যেহেতু সবাই কোর্ট প্র্যাকটিস করেন, তারা কিন্তু এই বিষয়ে যথেষ্ট অভিজ্ঞ এবং আপনাদের জন্য এই কারণেই সহজ ও সাবলীল ভাষায় একটি নোট প্রস্তুত করা সম্ভব হয়েছে। ড্রাফটিং নিয়ে আপনি নিজে যদি সমস্যার সমাধান করতে চান তাহলে আপনাকে কোর্ট প্র্যাকটিস করতে হবে, কোর্টে যেতে হবে, বিভিন্ন ধরনের ড্রাফটিং এগুলো প্রস্তুত করতে হবে। অর্থাৎ আপনি বেইল পিটিশন লিখবেন, আপনি টাইম পিটিশন লিখবেন, আপনি ডিসচার্জ পিটিশন লিখবেন। কোর্ট প্র্যাকটিসে আরও বিভিন্ন ধরনের আবেদন থাকে, সেই আবেদনগুলো আপনি লিখতে লিখতে আপনার কিন্তু কি হয়ে যাবে, চর্চা হয়ে যাবে এবং আপনি তখন সহজেই এই ড্রাফটিংগুলো লিখতে পারবেন।
যারা কোর্ট প্র্যাকটিস করে তাদের কাছে ড্রাফটিং সবচেয়ে সহজ, আর যারা কোর্ট প্র্যাকটিস করে না তাদের কাছে ড্রাফটিং হচ্ছে সবচেয়ে কঠিন। এই সহজ ও কঠিনের মধ্যে যে ফারাকটা, যে তফাতটা, সেটা হচ্ছে চর্চা করা। যিনি কোর্ট প্র্যাকটিস করেন তিনি চর্চা করেন নিয়মিত, তাকে কাজের মধ্যে কি করতে হয়, চর্চাটি করতে হয়। আর যিনি কোর্ট প্র্যাকটিস করেন না তিনি নিয়মিত চর্চা করেন না, তিনি পরীক্ষা আসার আগে অর্থাৎ পরীক্ষার কিছুদিন পূর্বে থেকে লেখা শুরু করেন। কোন একটা বিষয় একবার লিখলেন আর ভালো লাগে না লিখতে, তাহলে কিন্তু আপনার হবে না। আপনাকে অবশ্যই যথেষ্ট সময় হাতে রেখেই এইগুলো চর্চা করতে হবে, কারণ এটা তো মুখস্থ করার বিষয় না, বা এটা আপনি বুঝলেন বুঝে আপনি লিখে ফেলতে পারবেন তা না, এটা নিয়মিত প্র্যাকটিস করার বিষয়। এখন নিয়মিত প্র্যাকটিস করতে গেলে আপনার কি করতে হবে, ড্রাফটিংটাকে বুঝতে হবে এবং ড্রাফটিংয়ের ভাষা সহজ সাবলীল হতে হবে, তাহলে কিন্তু আপনি লিখতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। দেখা যায় যে সেই আপনার সাধু ভাষা দিয়ে, দুর্বোধ্য ভাষা দিয়ে, সে সেকেলে যেসব ভাষা প্রয়োগ করা হতো সেগুলো দিয়ে অনেকে ড্রাফটিং লিখে থাকেন, যে কারণে স্টুডেন্টদের জন্য কি হয়, এই ড্রাফটিংগুলো বুঝতে, অনুধাবন করতে এবং লিখতে কষ্টকর হয়। Bonafide Law Academy আপনাদের সেই কষ্ট দূর করার জন্য চলিত ভাষায় এবং সহজ সাবলীল ভাষায় যতটুকু প্রয়োজন ততটুকুই লিখেছে, অর্থাৎ ততটুকুই আমরা লিখেছি এক একটা ড্রাফটিং যতটুকু লেখা প্রয়োজন। অনেক সময় দেখা যায় যে বড় বড় মামলার ঘটনা দিয়ে, অর্থাৎ মামলার ঘটনাগুলো বড় দিয়ে অনেক বড় করে ড্রাফটিং লেখা হয়, এতে স্টুডেন্টরা বিভ্রান্ত হয় যে এত বড় লেখা আমি কিভাবে লিখব। মামলার ঘটনা হওয়া উচিত এরকম যেটা বড়ও না আবার একদম ছোটও না, এবং সে ভাষাটা অবশ্যই চলিত ভাষা এবং সহজ সাবলীল ভাষা। তাহলে আপনার যেটা করণীয় সেটা হচ্ছে Bonafide Law Academy কর্তৃক প্রকাশিত এই মুসাবিদার লেকচার শিটটি আপনি সংগ্রহ করে সেখান থেকে কি করতে পারবেন, এই ড্রাফটিংগুলো চর্চা করতে পারবেন। আর নিয়মিত চর্চা করলে আপনি কিন্তু পরীক্ষায় ভালো করতে পারবেন। আমি দ্বিতীয় যে সমস্যা হয় সেই দ্বিতীয় সমস্যাটি নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, Bonafide Law Academy পনেরো নভেম্বর থেকে বার কাউন্সিল রিটেন পরীক্ষার্থীদের জন্য একটি বিশেষ কোর্স চালু করতে যাচ্ছে। অর্থাৎ যারা বার কাউন্সিল রিটেন পরীক্ষায় বারবার অকৃতকার্য হয়েছেন, যারা আগামীতে পরীক্ষা দিবেন অথবা যারা এই প্রথম বার কাউন্সিল রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন, তাদের জন্য Bonafide Law Academy কর্তৃক আয়োজন করা হয়েছে একটি বিশেষ কোর্সের। এই কোর্সের মূল বৈশিষ্ট্য হচ্ছে আপনাকে এই দুটো বিষয় অর্থাৎ ড্রাফটিং এবং প্রবলেমেটিক কোশ্চেন, এই দুটো বিষয়ে খুব ভালোভাবে শেখানো হবে এবং ড্রাফটিংগুলো স্ক্রিনে দেখিয়ে দেখিয়ে আপনাদেরকে পড়ানো হবে, যাতে আপনারা স্ক্রিনে দেখতে পারেন বাক্যগুলো কোথায় কি লিখতে হয়, এবং সেক্ষেত্রে আপনাদেরকে মেনশন করে দেওয়া হবে যে এই ড্রাফটিংয়ের ক্ষেত্রে এই ধরনের ভাষা লেখা যাবে, এই ধরনের ভাষা লেখা যাবে না, অথবা আপনি যদি কোনো একটা অংশ ভুলে যান সেক্ষেত্রে আপনি কি কৌশল অবলম্বন করে ড্রাফটিংটা সমাপ্ত করতে পারবেন, এই বিষয়গুলো স্ক্রিনে দেখিয়ে আপনাদের শেখানো হবে। কোর্স শুরু হবে পনেরোই নভেম্বর ক্লাস হবে রাত নয়টা থেকে দশটা পর্যন্ত। সবগুলো ক্লাসই হবে জুম মিটিংয়ের মাধ্যমে এবং সবগুলো ক্লাসই রেকর্ড করা থাকবে। কোর্স ফি হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। আর এই পাঁচ হাজার টাকা দিয়ে ভর্তি হয়ে আপনি পাচ্ছেন Bonafide Law Academy কর্তৃক প্রকাশিত স্পেশাল রিটেন হ্যান্ডনোট, অর্থাৎ সবগুলো সাবজেক্টের আপনি হ্যান্ডনোট পাচ্ছেন। পাশাপাশি আপনাদের পরীক্ষা আসার মতো সম্ভাব্য যে প্রশ্ন, অর্থাৎ যেসব টপিকস থেকে প্রশ্ন আসতে পারে সেগুলোর আলোকে আমরা একটি শর্ট সাজেশন প্রস্তুত করেছি, সেই সাজেশনটা আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ এই কোর্সে ভর্তি হলে আপনাকে এই লেকচার শিট বা হ্যান্ডনোটটি আলাদা করে কিনতে হবে না। ভর্তি হলে আপনাকে এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হবে। তো সুতরাং মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে ভর্তি হয়ে আপনি কিন্তু পাচ্ছেন special hand note, lecture sheet, পাশাপাশি রিটেনের এই ক্লাসগুলো। এখন আমি আলোচনা করব আপনাদের দ্বিতীয় সমস্যা নিয়ে। সাধারণত প্রবলেমেটিক কোশ্চেন অ্যান্সার করতে পারেন না আপনারা। কেন? কারণ প্রবলেমেটিক কোশ্চেনটা আপনারা বুঝে উঠতে পারেন না যে এখানে সমস্যাটা কি, এর সমাধানই বা হবে কি। এর বড় একটা কারণ হচ্ছে এমসিকিউতে যারা গদবাঁধা ধারা বিধি অনুচ্ছেদ মুখস্থ করে পাশ করে এসেছেন তাদের যে প্রবণতা হচ্ছে ওই বিষয়, অর্থাৎ যে ধারাবিধি অনুচ্ছেদ মুখস্থ করছেন সেই বিষয়ে তাদের কোনো ডেপথ নলেজ নেই, অর্থাৎ ধারায় যা বলা আছে শুধু এটুকুনি তারা জানেন এবং রিটেনে গিয়েও তারা এই নলেজটা কিন্তু অনেকেই বাড়াতে সক্ষম হন না, যে কারণে ওই মুখস্থ বিদ্যা দিয়ে রিটেন পাশ করা যায় না। রিটেন পাশ করতে গেলে আপনার মুখস্থের চেয়ে বেশি জরুরি হচ্ছে আপনি কতটুকু বুঝতে পারছেন একটা ধারা, সেই ধারা থেকে যদি একটা প্রবলেমেটিক কোশ্চেন করা হয় সেটা আপনি অ্যান্সার করতে পারছেন কিনা। প্রবলেমেটিক কোশ্চেন অ্যান্সার করার মতো করে আপনাকে বুঝতে হবে। যেমন সুনির্দিষ্ট প্রতিকার আইনের ধারা উনচল্লিশ, দলিল বাতিলের যে মোকদ্দমা, আপনি মুখস্থ করলেন এই ধারায় দলিল বাতিলের মোকদ্দমার বিধান আছে, এই পক্ষ পারে ওই পক্ষ পারে না, এরকমভাবে মুখস্থ করলেন, তামাদি মেয়াদ তিন বছর, কোর্ট ফি এরকম, এগুলো এমসিকিউতে এসেছে বা এমসিকিউতে আপনি এগুলো প্রযোজ্য হয়। কিন্তু রিটেনের জন্য আপনাকে প্রয়োজন হচ্ছে একটা ঘটনার আলোকে একটা ব্যক্তি কখন একটা দলিল বাতিলের জন্য মামলা দায়ের করতে পারে, কেন পারে, একটা ঘটনা তুলে ধরা হলো যে এখানে কি কি সে প্রতিকার পেতে পারে, তখন কিন্তু আপনাকে ভালো করে উনচল্লিশ ধারাটি বুঝতে হবে। তাহলে এখানে মুখ্য যে বিষয়টি আসছে সেটা হচ্ছে কি, আপনাকে রিটেন পরীক্ষার জন্য যে সকল ধারা থেকে প্রবলেমেটিক প্রশ্ন হয় সেই ধারাগুলো এমনভাবে পড়া যাতে যে কোনো ধরনের প্রশ্ন আসলে আপনি পারেন। আর এজন্য আপনার করণীয় কি, ওই ধারা বিধি অনুচ্ছেদে যে তথ্য আছে এর বাইরেও আরও বেশি তথ্য আপনাকে জানতে হবে, যা আমরা Bonafide Law Academy র লেকচার শিটে প্রদান করেছি। অর্থাৎ আমরা বিগত সালের যে প্রশ্নগুলো সে প্রশ্নগুলো বিশ্লেষণ করে আমরা বেশ কিছু প্রবলেমেটিক প্রশ্ন তৈরি করেছি, সেগুলোর সমাধান দিয়েছি এবং যে ধারাবিধি অনুচ্ছেদগুলো গুরুত্বপূর্ণ সেগুলোর আমরা ডেপথ আলোচনা করেছি। অর্থাৎ বিভিন্ন রায়ের আলোকে, তারপর উচ্চ আদালতের সিদ্ধান্ত, তারপর কোর্ট প্র্যাকটিসের ম্যাটার ইত্যাদি মিলিয়ে আমরা এরকম করে বাড়তি যে তথ্যগুলো সেগুলো সংযোজন করেছি। আর সেই তথ্যগুলো যখন আপনার জানা থাকবে তখন কিন্তু আপনি প্রবলেমটি কোশ্চেনে অ্যান্সার করতে পারবেন। এমনকি অনেক সময় সাধারণ বিশ্লেষণমূলক প্রশ্ন কিন্তু আপনাদের কাছে প্রবলেমটিক কোশ্চেনের মধ্যে কঠিন মনে হয়। যেমন পঁচিশ সালে যে রিটেন এক্সামটি হয়েছে সেখানে একটি প্রশ্ন ছিল দেওয়ানি কার্যবিধি থেকে। প্রশ্নটি ছিল এরকম যে মামলা দায়ের পরবর্তী ঘটনা আরজিতে প্রার্থিত যে আপনার হচ্ছে প্রতিকার চাওয়া হয়েছে সেটার উপর প্রভাব ফেলতে পারে কিনা, অর্থাৎ আরজিতে যা দাবি করা হয়েছে সেটা মামলা পরবর্তী ঘটনা প্রভাব ফেলতে পারে কিনা। এখন এটা যদি আপনি সুনির্দিষ্ট ধারা উল্লেখ করে অ্যান্সার করতে চান তাহলে কিন্তু আপনি পারবেন না সহজে, কারণ নির্দিষ্ট কোনো ধারাতে আপনি এই প্রশ্নের উত্তর পাচ্ছেন না। আপনাকে দ্বারস্থ হতে হবে যে নির্দিষ্ট ধারার ব্যাখ্যা বিশ্লেষণে, কতিপয় ধারার ব্যাখ্যা বিশ্লেষণে, উচ্চ আদালতের সিদ্ধান্তে, উচ্চ আদালতের রায়ে, যেগুলো আপনি কিন্তু মূল আইন বা মূল বই পড়ে সেগুলো পাচ্ছেন না। তার মানে হচ্ছে বিশ্লেষণমূলক প্রশ্ন অনেক ক্ষেত্রে আপনাদের কাছে প্রবলেমেটিক কোশ্চেনের মতোই মনে হতে পারে। তো এজন্য আপনাদের যেটা করতে হবে যে যা পড়বেন সেটা খুব ভালোভাবে পড়তে হবে। এখন আরেকটি বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে এমসিকিউতে আপনি অনেক ধারা বিধি অনুচ্ছেদ পড়েছেন, রিটেনে কিন্তু আপনার তা করা যাবে না। রিটেনে প্রত্যেকটা আইন থেকে ধারাগুলো বাছাই করতে হবে যে আমার এই এই ধারা গুরুত্বপূর্ণ, এইগুলো থেকে রিটেন প্রশ্ন এসে থাকে। যেমন তামাদি আইনের যে যতগুলো ধারা আছে সব ধারা থেকে কিন্তু আপনার রিটেনে প্রশ্ন আসবে না, অল্প কিছু ধারা আছে যেখান থেকে ঘুরিয়ে ফিরে বারবার প্রশ্ন আসছে। তাহলে আপনাকে কি করতে হবে, ওই ধারাগুলোই ভালোভাবে পড়তে হবে। যেটা আমরা চেষ্টা করেছি Bonafide Law Academy-র যে লেকচার শিট, সেখানে আমরা অনেক বেশি প্রশ্ন দিয়েছি। অর্থাৎ প্রথমে বিশ্লেষণমূলক প্রশ্নগুলো দিয়ে সেখান থেকে কি ধরনের প্রবলেমেটিক প্রশ্ন আসতে পারে আমরা অনেকগুলো প্রবলেমেটিক প্রশ্নের নমুনা দিয়েছি, প্রশ্ন উত্তর দিয়েছি, পাশাপাশি আমরা পর্যাপ্ত পরিমাণ ড্রাফটিংও দিয়েছি। তো যারা আমাদের এই কোর্সে অর্থাৎ আসন্ন যে পনেরোই নভেম্বর যে কোর্সটি শুরু হতে যাচ্ছে বার কাউন্সিল রিটেন পরীক্ষার্থীদের জন্য, সেই কোর্সে যারা অংশগ্রহণ করবেন এবং অংশগ্রহণ করে যারা নিয়মিত ক্লাস করবেন এবং আমাদের লেকচার শিটটি অনুসরণ করবেন, ইনশাল্লাহ তারা পাশ করে যাবেন। কারণ আপনি এই পনেরোই নভেম্বর থেকে যে ক্লাসটি শুরু হতে যাচ্ছে আপনি এখানে একাধারে কয়েকটি বিষয় পাচ্ছেন। প্রথমত ক্লাসগুলো হবে জুম মিটিংয়ের মাধ্যমে, যার ফলে সবগুলো ক্লাস রেকর্ড করা থাকবে। আপনি চাইলে বারবার রেকর্ডিংগুলো শুনতে পারবেন। একটা বিষয় যখন আপনি বারবার শুনবেন তখন সেটা কিন্তু আপনার আত্মস্থ হয়ে যাবে। আবার ড্রাফটিং থেকে শুরু করে প্রবলেমেটিক কোশ্চেন এগুলো কিভাবে লিখতে হয় সেগুলো কিন্তু আপনাকে জুম স্ক্রিনের মাধ্যমে দেখানো হবে। অর্থাৎ স্ক্রিনে দেখানো হবে, ড্রাফটিংগুলো দেখিয়ে দেখিয়ে ক্লাস নেওয়া হবে, প্রবলেমেটিক কোশ্চেনের সলভিং কিভাবে করতে হয়, কিভাবে উত্তর করলে প্রবলেমেটিক কোশ্চেনে মার্কস ভালো পাওয়া যায়। অনেক সময় প্রবলেমেটিক প্রশ্ন আপনি কমন পেয়েছেন কিন্তু কিভাবে উত্তরটা লিখবেন সেটা বুঝতে পারেন না, সেই বিষয়গুলো কিভাবে আপনি বুঝবেন, তারপর কিভাবে লিখলে ভালো হয়, এই বিষয়গুলো আমরা স্ক্রিনের মাধ্যমে দেখাবো। কোর্স ফি হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। আর এই কোর্সে ভর্তি হলে আপনি পাচ্ছেন Bonafide Law Academy কর্তৃক প্রকাশিত স্পেশাল লেকচার শিট। তো আপনি যদি আমাদের এই কোর্সে ভর্তি হন, সবগুলো ক্লাস নিয়মিত করেন, বারবার রেকর্ডিংগুলো শুনেন এবং আমাদের এই লেকচার শিটটি আপনি যদি অনুসরণ করেন, ইনশাল্লাহ আপনি পাশ করে যাবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।